আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা? এখন কিন্তু আপনার ঈদের কারণে মাঝখানে কয়েকদিন আপনাদের ভিডিও দিতে পারি নাই। এখন কিন্তু রেগুলার প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো আপনার ভিডিও পেয়ে যাবেন। এখন আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো প্রতিটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ একদম সেরকম কালেকশন, আপনাদের পছন্দ হবার মতো জান্নাত কটন। আজকে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখা দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং যার যত পিস প্রয়োজন, যে ডিজাইন প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলার মানুষ ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, অথবা দোকান ভিজিট করে, শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পাইকারিভাবে নিতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি। যারা পাইকারিভাবে নিতে চান, যার যে ডিজাইন পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সেরকম কালেকশন। কাপড় থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ থাকবে, সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে কাজ করা। এটা কিন্তু কাজ করা থাকবে, বুকে কাজ আছে, ওনায় কাজ আছে এবং পুরো ফুল থ্রি পিসটাই থাকবে সুতি কাপড়ের ভিতরে। যারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান জান্নাত কটন, অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। সবসময় ইউনিক কোয়ালিটি নেওয়ার জন্য চোখ রাখুন আমাদের Imtiaj Fashion House। প্রতিটা প্রোডাক্টের ওনার সাইজ থাকবে একদম কিং সাইজ, এত বড় ওড়না আপনি সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন না। আমরা Imtiaj Fashion House আপনি একটা ছাদের নিচেই প্রায় দেড়শোরও উপরে কোয়ালিটি পেয়ে যাবেন এবং প্রতিটা কোয়ালিটির ভিতরে থাকবে এরকম তিরিশ থেকে পাঁচচল্লিশটা ডিজাইন। আজকে যেই প্রোডাক্টটা দেখাই যাচ্ছে এটা কিন্তু প্রায় ডিজাইন আছে বিয়াল্লিশটার মতো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাই যাচ্ছি। যার যে ডিজাইনটা প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনি ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। যদি না আসতে পারেন তাহলে অর্ডার করুন অনলাইন, আর যদি আসতে পারেন তাহলে দোকান ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আপনি প্রোডাক্ট নেন আর না নেন, যদি ব্যবসা করার ইচ্ছা থাকে একদিন দোকান ভিজিট করেন, ব্যবসায়িক সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন। আশা করি এই ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনি শোরুম থেকেই নিতে পারেন, বেশি সুবিধা হবে দোকানে এসে নিলে। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনি অনলাইন নিয়ে সমস্যা নাই। এই যে ওনার ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আপনার পছন্দ হবার মতো ডিজাইন। কারণ এই ধরনের ইউনিক কিছু ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের Imtiaj Fashion House। অবশ্যই যারা নতুন আছেন আমাদের পেজটা লাইক ফলো শেয়ার করে রাখেন যাতে ভিডিওটা হারায় না যায়। এই ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রতিটা ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আর আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, এটা গাউসিয়ার পরে মাধবদীর আগে নরসিংদী রোডে। অবশ্যই বান্টি বাজারে এসে যদি আমাদের দোকান কেউ না চিনেন আপনি আমাকে কল দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। প্রতিটা ডিজাইন থাকবে একদম অনেক সুন্দর ডিজাইন। আমাদের কাছে শুধুমাত্র যে এই কোয়ালিটি আছে তা কিন্তু নয়, আমাদের কাছে একশোরও বেশি কোয়ালিটি আছে, প্রায় দেড়শোর মতো আইটেম আছে। প্রতি আইটেমই অনেকগুলো ডিজাইন আছে। আপনার যে কোনো প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা করার ইচ্ছা থাকে বা ব্যবসা করেন, আপনি কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ প্রোডাক্ট পাইকারিভাবে নিতে পারবেন। আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো বেশিরভাগ পেটি পেটি হিসেবে দিয়ে থাকি। Islampur, Teribazar, New Market, Elephant রোডে বিভিন্ন পাইকারি দোকান আমরা এগুলো পাইকারি সাপ্লাই দিয়ে থাকি। আপনার যদি এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয় যে ইমতিয়াজ ভাই আমাকে এই ডিজাইনটা ভালো লাগছে, এই ডিজাইনটা আপনি আমাকে মারাই দেন। আমরা কিন্তু এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে, নিজস্ব কারখানা থেকে আমরা প্রোডাক্টগুলো তৈরি করার কারণে আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট প্রতিনিয়ত আপডেট আপডেট এত হাজার হাজার পিস আপনাদেরকে সাপ্লাই দিতে পারি। আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের পেজ থেকে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা নতুন ব্যবসা করতেছেন বা ব্যবসা আগে থেকেই করেন, আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট খুব ভালো সেল করতে পারবেন। আশা করি আগেও অনেক যারা ভিডিও দেখতেছেন অনেকেই আমাদের প্রোডাক্টগুলো সেল করেন। এগুলো কিন্তু আগের থেকে প্রাইসটা কিছুটা কমছে। যারা হোলসেল প্রাইস এই ধরনের নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজ থেকে স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নেবেন হোয়াটসঅ্যাপে, এই মুহূর্তে মেসেঞ্জারে যে যেভাবে যোগাযোগ করতে পারেন যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো প্রোডাক্টগুলো থাকবে একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্ট এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা নিয়ে আপনি খুব ভালো সেল করতে পারবেন, একটা ব্র্যান্ডিং করতে পারবেন এবং প্রোডাক্টটার কাপড়টা এবং যে একটা কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি দেওয়া ইউজ করা হয়েছে। কারণ এই ধরনের প্রোডাক্ট কিন্তু খুব কমই আপনি অ্যাভেলেবেল সবাই প্রোডাকশন করতে পারে না। প্রোডাক্টের যে গ্লেজটা এসে মার্শাল্লাহ একদম এ প্লাস কোয়ালিটির গ্লেজ। এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে এই জান্নাত কটনগুলো অবশ্যই আমাদের পেজটা যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কিন্তু এগুলো সব পাইকারি বিক্রি করে থাকি, যারা পাইকারিভাবে নিতে চান তারা যোগাযোগ করবেন। এই ধরনের প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনি আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন। যার যে ডিজাইনটা পছন্দ হয় আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, বা আপনি ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। এগুলোর সাথে আপনি কম দামি দামি আরও বিভিন্ন প্রোডাক্ট মিলিয়ে দিলে আপনি নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। আপনি কিন্তু সব ধরনের প্রোডাক্ট মিক্স করে নিয়ে একটা ব্যবসা করতে পারেন। ঢাকা শহরে কিন্তু বিভিন্ন শহরে, বাংলাদেশের বিভিন্ন শহরে কিন্তু অনেক আপুরা প্লাস বাইরা আপুরা ঘরে বসে করতেছে, বাইরের দোকানে বসে করতেছে। আপনি যদি ব্যবসা করেন বা ব্যবসা করার ইচ্ছা থাকে আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাইকারিভাবে নিতে পারবেন। এগুলো কিন্তু পাইকারিভাবে নিয়ে খুব ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন এবং অ্যাভেলেবেল হাজার হাজার উদ্যোক্তা আমাদের কাছে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতেছে। আপনিও যদি ব্যবসা করেন বা করে থাকেন আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাইকারিভাবে নিতে পারবেন। আমাদের মেসেঞ্জার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ইমোতে যোগাযোগ করেন, যেভাবে যোগাযোগ করে যদি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার ইচ্ছা থাকে বা পাইকারিভাবে নিতে চান যোগাযোগ করে নিতে পারেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং প্রতিটা প্রোডাক্ট থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ। এবং আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুবিধা আছে। ব্যবসায়িক জগতে যত ধরনের সুযোগ সুবিধা দিলে আপনারা যা নতুন উদ্যোক্তা আছেন বা পুরনো উদ্যোক্তা আছেন, পুরান ব্যবসায়ী আছেন, যত সুবিধা লাগে Imtiaj Fashion House, Imtiaz Ahmed আমি আপনাকে দিব। সব ধরনের সুযোগ সুবিধা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমাদের স্টকে কিন্তু এগুলো মাত্র বর্তমানে দুই তিন হাজার পিস স্টক আছে। এই মাত্র যে নতুন শিপমেন্টটা নামাইছি, এগুলো কিন্তু প্রতি সপ্তাহে আমাদের হাজার হাজার পিস ঢুকবে। পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে।